আসসালামু আলাইকুম গাইজ, আজকের ভিডিওতে থাকছে সো এই যে ফিরা কয়েন দেখছেন, এটা কিন্তু নতুন, ঠিক আছে? এটাতে আপনারা যারা কাজ করতে চান তারা করতে পারেন। একবারে এটা নিভা ফলোয়ারে আপনারা যারা কাজ করেছেন ঠিক নিভা ফলোয়ারের মতন। সো এই ফিরা কয়েন দিয়ে কীভাবে কাজ করবেন আজকের ভিডিওতে এটাই থাকছে। সো সিম্পলি আপনারা কি করবেন, আগে যেভাবে নিভা ফলোয়ার করতেন, আগে একটা ইনস্টাগ্রাম খুলতেন, সো সেইভাবে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট মাল্টিপল থেকে খুলে নেবেন। সো আমি মাল্টিপলে চলে গেলাম। তারপরে এখানে যে ফিরা ফিরা ফলোয়ার, এটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন সো এটা আগে দেখিয়ে দিই। সো ফুল প্রসেসটা কিন্তু মানে কিভাবে এ টু জেড সব কিছু কিন্তু থাকছে এই ভিডিওতে, কিভাবে আপনারা কি করবেন, কিভাবে ডাউনলোড করবেন সব কিছুই কিন্তু থাকছে, ঠিক আছে? সো আপনারা ঠিক ক্রোমে চলে আসবেন এবং এখানে লিখবেন ফিরা ফলোয়ার এপিকে, ঠিক আছে? সো এটা লিখলেই কিন্তু যে এখানে দেখতে পাচ্ছেন এটা এখানে সরাসরি ঢুকে পড়বেন। সো তারপরে কি করবেন, এখানে যে সিম্পলি ডাউনলোড লেখা আছে, ডাউনলোড এপিকে, এটার উপর ট্যাপ করবেন। ওকে, সো এখানে ডাইরেক্ট ডাউনলোড মারবেন, তাহলে এটা কিন্তু ডাউনলোড হতে থাকবে। এখানে ডাউনলোড হওয়ার পর এখান থেকে আপনারা ওপেন করে নেবেন। সো আমার এটা যেহেতু ডাউনলোড করা আছে আমি ডাউনলোড করছি না। তো তারপরে কি করবেন, আপনারা মাল্টিপুলে মাল্টিপুলে যাবেন, ঠিক আছে? মাল্টিপুলে আসার পর এই ফিরা অ্যাকাউন্ট, তার আগে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে হয়, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আপনারা একটা খুলে নেবেন, ঠিক আছে? মাল্টিপুল দিয়ে আমি এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট একটা খুলে নিচ্ছি। সো জিমেল দেবো আমি,
আপনার ইমেইল অ্যাড্রেস।
জিমেল দেখতে পাচ্ছেন এখান থেকে আমি এটা জিমেল জেনারেটর, ঠিক আছে? এখান থেকে আপনারা চাইলে জিমেল দিতে পারেন, সো টেম্পমেল থেকেও দিতে পারেন, যেটা ভালো হয়।
ইমেইলের মাধ্যমে আমরা
তারপরে আমি একটা আগে সিম্পল একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে নেব নিভা ফলোয়ারের মতন।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম
সো এখন কোড আসবে, কোডটা আমরা বসাই দেব। সো এটা কিন্তু ভালো পেমেন্ট করে, আপনারা যারা সেল করতে চান এই কয়েনটা আমার কাছে সেল করতে পারেন, সমস্যা নেই। সো এই কোডটা চলে এসেছে, আমি কোডটা বসিয়ে দিই, ঠিক আছে?
করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন।
সো এই যে কোড, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যেভাবে খুলতে হয় আপনারা এটা জানেন, ঠিক এভাবে খুলে নেবেন, ঠিক আছে?
আপনার পুরো নাম লিখুন, তারপরে কমপক্ষে ছটি অক্ষর এবং সংখ্যা দিয়ে একটি পাসওয়ার্ড তৈরি করুন।
আমি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে নিচ্ছি।
আপনার জন্মদিন যোগ করুন।
মান একটি
সো এটা কাজ করলে করতে পারেন, ভালো প্রজেক্ট, সমস্যা নেই। সো ফুল প্রসেসটা কিন্তু এই ভিডিওতে থাকছে, আপনারা এটা চাইলে করতে পারেন, সমস্যা নেই, ভালো আছে। নিভার সাথে আপনি একটা ইনস্টাগ্রাম দিয়ে নিভা ফলোয়ারও করতে পারবেন আর এটাই করতে পারবেন, ঠিক আছে।
প্রোফাইল।
তারপরে নেক্সট, সো ইউজার নেমটা আমরা একটু দেখে নিই। ইউজার নেমটা কপি করতে হবে। সো আমি ইউজার নেমটা এখান থেকে কপি করে নিই। তারপরে এখন আমাদের কাজ যে মাল্টি ক্লোন আছে, আমরা মাল্টি ক্লোনারে চলে যাব। তারপরে যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুললাম, ওখান থেকে Fira Follower এই অ্যাপসটা আমরা অ্যাড করে নেব। সো এটা এখানে আসলো।
হ্যালো বাংলাদেশ, প্রতিদিন লগ ইন মানে ভোরবেলায় আঙিনায় সোনালি আলোর ঝলক। নতুন ইউজারদের জন্য আছে বিশেষ আপ্যায়ন, যেন অতিথি এলে পান্তা ইলিশের ভোজ।
সো অ্যাড অ্যাড আসলে আমরা অ্যাডটা কেটে দেবো। আর আপনারা যে কোনো ক্লোন, যে কোনো টেম্পমেল ইউজ করতে পারেন, সো এটা বিষয় না।
খেলায় লুকিয়ে থাকে।
তারপরে এই যে নিভা, এখানে একটু লক্ষ্য করবেন, এখানে কিন্তু মানে চলে আসছে, ঠিক আছে। সো এখানে তারপরে আপনারা এই যে এই এইখানে যে দেখতে পাচ্ছেন log in to Instagram account, so এইখানে তারপরে আপনারা যেটা করবেন যে নিউ লগ ইন সাজেশন এটা আছে আপনাদের, কিন্তু এখানে টাচ করতে হবে, ঠিক আছে। তো টাচ করার পর ঠিক আমরা যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলেছি এগুলো দিয়ে দেব। তারপরে অ্যাকাউন্টটা আমরা লগ ইন করে নেব। সো এখানে ক্যাপচা আসছে, ক্যাপচাটা কীভাবে পূরণ করে নেবেন দেখাচ্ছি। এখানে ক্যাপচাটা পূরণ করে নেবেন, একই জিনিস যেগুলো আছে ওগুলোর উপর ক্লিক করবেন তিনটা। তারপরে আমাদের ফিরা যে অ্যাকাউন্টটা আছে Fira Follower, এটা লগ ইন হয়ে যাবে। তারপরে এখানে মাইনিং প্রসেসটা কীভাবে করবেন সেটাও আমি দেখাচ্ছি। সো এখানে আরেকটি কাজ আছে, আপনারা এখানে রেফার কোডটা দেখে নেন। রেফার কোড কিন্তু আপনাদের এটাই দেওয়া লাগবে, এটা দিলে আপনারা দেড়শো কয়েন আলাদাই বোনাস পাবেন, ঠিক আছে। সো এটা আপনারা এইভাবে দিয়ে দেবেন। তারপরে আপনারা যেভাবে মাইনিং করবেন, মাইনিং করার পূর্বে এখানে আরেকটি কাজ আছে, সেটা হলো যে এখানে ইনস্টাগ্রাম যে নতুন অ্যাকাউন্টটা খুললেন, এখানে কিন্তু আপনাদের একটা ইমেজ পিকচার প্রোফাইলে কিন্তু সেট করতে হবে। সো আমরা যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুললাম, এই যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুললাম, এখানে গিয়ে আমি সিম্পলি প্রোফাইলে গিয়ে একটা আমি ফটো অ্যাড করে দেব। আমি যে কোনো ফটো অ্যাড করতে পারি, এটা বিষয় না, ঠিক আছে।
ফটো একটা অ্যাড করা লাগবে, না হলে কিন্তু মাইনিং করতে পারবেন না, ঠিক আছে? আর কোনো যদি ঝামেলা হয় তাহলে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন, সমস্যা নাই। আর আমি এগুলো চ্যানেল লিঙ্কে আমার টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো। সো ডিসক্রিপশন বক্সে গিয়ে আপনারা এই অ্যাপটার লিঙ্ক যদি না পান তাহলে অ্যাপটার লিঙ্ক আমি দিয়ে দেবো এবং সব কিছু দিয়ে দেবো। <coughs> সো তারপরে প্রোফাইল চেঞ্জ করার পর, প্রোফাইল পিক চেঞ্জ করার পর মাইনিং যেভাবে শুরু করবেন সেটা হলো এই যে অ্যান্টি ব্লক যে অপশনটা আছে এটা চালু করে দেবেন। তারপরে ফলো চেঞ্জ, ফলো চেঞ্জার, ঠিক আছে, ঠিক এখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এই যে এখানে যে দেখতে পাচ্ছেন অটোমেটিক সুইচিং, এটার উপর একটা ক্লিক করে দেবেন। সো একটু <clears throat> মনে হয় ঝামেলা করছে, আমরা আবার ট্রাই করি। সো এটা ফুল প্রসেস দেখাচ্ছি তো, তাই হয়তো একটু সমস্যা হচ্ছে। আর আপনারা অ্যাপ লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। সো আমাদের সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন, কিভাবে সেল করবেন, এটাও বিস্তারিত ভিডিওর মধ্যে থাকছে, ঠিক আছে? সো ভিডিওটি ফুল দেখতে থাকুন। সো মাইনিং যেভাবে শুরু করবেন, যে বললাম অ্যান্টি ব্লক এটা চালু করে দেবেন, ফলো চেঞ্জার। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমরা যে প্রোফাইল পিকটা দিলাম এখানে কিন্তু এটা চলে আসলো। ঠিক প্রোফাইল পিকের ওপর একটা ক্লিক করে দেবো। তারপরে এখানে যে স্টার্ট চেঞ্জার মোড আছে এখানের উপর ক্লিক করতে করে দেবো। তারপরে আমাদের কিন্তু মাইনিং কাউন্টার হওয়া শুরু হয়ে গেছে। সো আমি ভিডিও করার আগে একটা অ্যাকাউন্ট চালু রাখছিলাম, সো দেখি এটাতে কত কালেক্ট হয়েছে। সেটা তো হচ্ছিল অনেক, এখানে দেখছেন দুশো আশিটা কয়েন কিন্তু আমাদের অলরেডি কানেক্ট হয়ে গেছে। আর এখন করলাম এটা ছয়টা হয়ে গেছে। সো এভাবে কিন্তু আপনারা এই যে Fira Follower আছে এখানে আপনারা কাজ করবেন। সো এখন আসি আপনারা কিভাবে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? এটা এটা আমার Telegram account, so personal account, এখানে আপনারা সরাসরি নক করতে পারবেন। আমি যখন সময় পাবো তখন আমি আপনাদেরকে দিব, নক রিপ্লাই করবো। সো এটা আমার ইউজার নেম, এই ইউজার নেমে টেলিগ্রামে আমাদের নক করবেন। আর ভিডিওর সব কিছু বিস্তারিত টেলিগ্রাম চ্যানেলে থাকছে, আপনারা সেখানে গিয়ে দেখে নেবেন। সো কোনো সমস্যা হলে এখানে আপনারা যোগাযোগ করবেন, সমস্যা নেই।